গুড মর্নিং বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর আমি খুব একটা সুস্থ নই, কারণ গতকাল মা বাবা যাওয়ার পরে এই বিকালের দিকে প্রচণ্ড পরিমাণে অ্যাসিড গ্যাস হয়েছিল, মারাত্মক। আর এই দেখো তেলের চুপচুপা করে তেল দিয়েছি মাথাতে, তো মাথাটা একদম জ্বালা জ্বালা করছিল, শরীরটা অস্থির অস্থির। তারপরে অ্যান্টাসিড খেলাম, গ্যাসের ট্যাবলেট খেলাম। হঠাৎ এরকম আসলে সব কিছু অনিয়মের মধ্যে যাচ্ছিলো কিছুদিন ধরে, খাওয়া ঘুম সব ঠিক মতো হচ্ছিল না। এতদিন তো একটা ধকলই গেছে বাড়িতে, যাই হোক অনেক অনিয়ম হয়েছে শরীরে, ওই জন্যই এই অ্যাসিড প্রচণ্ড পরিমাণে, মানে শরীরটা এত খারাপ কালকে লাগছিল, বিকেলের পর থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, কিচ্ছু ভালো লাগছিল না। আর মুখটা একদম টক অ্যাসিড প্রচণ্ড। আর এই যে মাথা দেখো কেমন লাগছে, চুপচুপা করে তেল দিয়েছি, জল দিয়েছি রাত্রিবেলা, আর ঘুমও হচ্ছিল না কতদিন থেকে ঠিক মতন। যাই হোক সকালবেলা এই রোগের ফিরিস্তি নিয়ে বসেছি তোমাদের সামনে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে না এগুলো শুনতে, তাও বললাম তোমাদেরকে, যেহেতু সব কিছুই শেয়ার করি, ভালো খারাপ, এই জন্য একটু শেয়ার করলাম। তো সকালে উঠে ঘর বারান্দা সব ঝাড় টাড় দিয়ে বাসি কাজকর্ম যতটুকু ছিল সব সেরে টেরে এখন বসিয়ে দিলাম রান্না। তো হালকা রান্নাই করছি, কয়দিন থেকে কোনো রিচ খাবার খাচ্ছি না, হালকা হালকাই রান্না করছি, কারণ এত গরম পড়েছে দুদিন থেকে, সাংঘাতিক গরম, দুটো ফ্যান চালিয়েও থাকা যাচ্ছে না রাতে, এতটাই গরম লাগছে। এই যে এখানে ভাত হচ্ছে, ভাত প্রায় হয়েই গেছে, ভাতটাকে নামাতে হবে। আর এখানে যে মুসুর ডাল নিয়েছি, এই ডাল রান্না করব। আর সবজি তো প্রচুর আছে ফ্রিজের মধ্যে, এই যে এইখানে পটল, করলা, ঢ্যাঁড়স, আর এই দেখো ফ্রিজ ভর্তি সবজি, কি রান্না করব বুঝে পাচ্ছি না। এই দেখো কত সবজি ফ্রিজের মধ্যে নানান ধরনের, এগুলো কোনটা কি করব এখনও পর্যন্ত ঠিক করতে পারছি না। এখানে আছে মিষ্টি কুমড়ো, অনেক কিছু আছে। আর এই যে ফলগুলো খাওয়াও হচ্ছে না, এগুলো বেদানাগুলো খাবো খাবো করছি আর খাওয়াই হচ্ছে না। তো দেখি কি কি রান্না করি, যেগুলো আছে সেগুলোই করব। গতকাল গতকাল রাতে ওদের ম্যাগি করে দিয়েছিলাম ডিম দিয়ে মধ্যে, আমি খাইনি, আমি শুধু লাল চা আর মুড়ি খেয়েছি। আর ম্যাগি করে আমার ভাস্তিটাকে, আমার তোমাদের দাদা ছেলে ওদেরকে করে দিয়েছিলাম। রাত্রিবেলা সেদ্ধ ভাত করেছিলাম, ডাল ছিল, হয়ে গেছে এগুলো দিয়ে। দেখি আজকে একটু সবজি টবজি করব। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর কথাগুলো দেখো না, আমার মনে হচ্ছে এনার্জি লস একদম এরকম লাগছে। সত্যি গতকাল খুব শরীরটা খারাপ লাগছিল, কিচ্ছু ভালো লাগছিল না। আজকে তার একটু ঠিক আছে, এই জন্যই আবার ভিডিও করছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা এখন বাজে দশটা চল্লিশ, আর এই যে রান্না টান্না সেরে এখন খেতে বসলাম। আর প্রচণ্ড গরম লাগছে, ভালোও লাগছে না, শরীরটা কেমন একটু দুর্বল দুর্বল লাগছে, গরমেই এরকম লাগছে। কালকে রাতেও ঠিকঠাক ঘুমাতে পারিনি, প্রচণ্ড গরম, অস্থির হয়ে যাচ্ছি। আর এই যে ভাত নিয়ে বসেছি, তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, ও এখন এই যে চলে যাচ্ছে। এই যে সকালে ভাতে নিয়ে নিয়েছি এই যে লেবু, গরমের দিনে লেবু ছাড়া তো হবেই না। আর এখানে হচ্ছে বটবটি আলু ভাজা, আর এখানে পাতলা পাতলা মুসুর ডাল। এই হলো সকালের খাবার। বন্ধুরা এই যে দেখো লেবুগুলোকে, যেগুলো ফ্রিজে থাকে লেবু অনেক সময় খাওয়া যায় না, মানে দুই দুই একদিনের কাটা লেবুগুলো, সেগুলো আর খাই না। এই লেবুগুলো এই যে ছোটো ছোটো এরকম লম্বা লম্বা করে কেটে এই যে বোতলের মধ্যে দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে এটাকে ঝাঁকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে ফেলে দিলেই এই যে আয়রন যেগুলো জমে বোতল লাল হয়ে যায়, একদম চকচকা পরিষ্কার হয়ে যাবে। একটু ভিজিয়ে রেখে আধ ঘন্টা পরে যদি ঝাঁকা দিয়ে ফেলা যায় আর কিচ্ছু লাগে না, শুধু লেবু, একদম চকচকা হয়ে যায় বোতল। তো এরকম রেখে দিলাম এখন। আর এখন গ্যাসটা মুছে নিব, কারণ রান্না হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করা হয়নি, গ্যাসটা মুছে নিলেই হয়ে যাবে। আর এখন বাজে পৌনে বারোটা, গ্যাস মুছে স্নান করে নিব এখন। আর আজকে দেখো কি রোদ উঠেছে বাইরে, প্রচণ্ড রোদ, হালকা হালকা হাওয়া দিচ্ছে কিন্তু গরম রোদের ভীষণ তাপ। উফ। গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা মনে হচ্ছে একদম আগুনের গোলা, এত তাপ রান্নাঘরে থাকাই যাচ্ছে না। আর এখন বাজে দুপুর আড়াইটে। আর যে ভাত বেড়ে নিয়েছি আমার আর ছেলের জন্য। এখানে যে হাঁড়িতে আসছে মুগের ডাল, আর এখানে দেখো ছোটো মাছের চচ্চড়ি, এখানে ডিম ভাজা, এখানে আলুর চচ্চড়ি, আর এখানে লেবু। আর এই যে এখানে ছেলেকে ডিম ভাজা, ডিম ঝুরি, এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি। এখানে আলুর চচ্চড়ি আর ভাত বেড়ে নিয়েছি, আর তো ডাল আছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি আর যাচ্ছি চশমাটা ঠিক করতে, কারণ এই চশমার ডাটিটা যেটা আছে সেটা তিন থেকে চারবার খুলে গেল। এখন দেখি দোকানে দিয়ে আসবো, হয়তো ফ্রেমটাই চেঞ্জ করতে হবে। তো যাই দোকানে গিয়ে এটা চেঞ্জ করি। আর তোমার দাদার সঙ্গেই যাব। তোমার দাদার যেখানে প্যাথোলজিটা সেটা আমার মাসির বাড়ির একদম পাশাপাশি, তো গিয়ে একটু মাসির বাড়িতেই বসবো। আর আমার মাসিরা আছে, ওদেরকে যেতে দেয়নি ভাই, তো রোববার দিন হয়তো চলে যাবে। ভাই জোর করে আটকে রেখেছে আর মাসি, এই জন্য গিয়ে একটু বসবো। তোমার দাদার ছুটি হলেই দাদার সঙ্গে গিয়ে চশমার দোকানে এটাকে একটু দিয়ে আসতে হবে চশমাটা চেঞ্জ করার জন্য। আর তা না হলে আমার খুব অসুবিধা হচ্ছে। তিন থেকে চারবার চশমার ডাঁটিটা লাগানো হলো, তিন থেকে চারবার খুলে গেল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এভাবে আর আমার ভিডিও এডিট টেডিট করা, ভিডিও করা খুব সমস্যা হয়ে যায়। মানে কোনো রকম খালি চোখে দিয়ে একটা ডাঁটি দিয়ে এরকম করে প্রবলেম। দাঁড়াও আবার আসছি, খুলে নেই, এটা এক হাতে খোলা যাচ্ছে না। তো এই দেখো, এই যে এই পাশের ডাঁটিটা খুলে গেছে, এই দেখো এই একটা আছে, এই যে এক পাশের আছে এক পাশের নেই। আর এরকম করে পড়লে না, একটু নিচু হলে বা ভিডিও এডিট করতে গেলে একটু নিচু হলে পরে খুব সমস্যা হয়ে যাচ্ছে, এইভাবে পারা যাচ্ছে না চোখে দিয়ে থাকা। এই যে তিন থেকে চারবার লাগানো হয়েছে এটা, চারবার আর হবে না। এবার গোটা ফ্রেম আমাকে চেঞ্জ করতে হবে। এর আগের বারই বলেছিলাম ফ্রেম চেঞ্জ করার কথা, তো দোকানদার বলল যে আরেকবার লাগিয়ে দেখি ঠিকঠাক হয়ে যাবে হয়তো। তো লাগানোর পরে একদিন যেতে না যেতেই আবার সেই একই অবস্থা, আর কিছু করার নেই, এবার চেঞ্জ করতে হবে। তো চলো যাই। ওই যে আগের চশমাটা যে বানাইছিলাম ওই চশমাটা কিন্তু এখানে, আগের চশমাটা। বন্ধুরা এখন বাজে আটটা, তো বাড়ি চলে এলাম। আর মাসির বাড়ি বেশিক্ষণ বসিনি, অল্প একটু সময় বসেছিলাম, দশ মিনিটের মতো, দশ পনেরো মিনিট।
আর তোমাদের দাদার ছুটি হওয়ার পরে ওর সঙ্গে গেলাম চশমার দোকানে। তো চশমার একটা অন্য দোকানে গেছিলাম, ভালো দোকানে, বড় দোকানে। তো সেখানে বললো যে যেখান থেকে চশমাটা বানানো হয়েছে সেখানেই দিতে হবে, কারণ তারা বাইরে পাঠাবে, কারণ এটা আমাদের এখানে যেহেতু বানানো হয়নি। প্রথমবার সেই দোকানটাতে বানিয়েছিলাম হিমালয়াতে, কিন্তু তারপরের বার আমি চোখের ডাক্তার দেখিয়ে সেখানে বানিয়েছিলাম জন্য ওরা বললো যে এটা আমাদের এখান থেকে তো হবে না, যেখানে বানিয়েছিলেন সেখানেই আবার দিতে হবে। ওই জন্য চশমাটা নিয়ে চলে এলাম। তো তোমাদের দাদা আগামীকালকে গিয়ে যেখানে চশমাটা বানানো হয়েছে ডাক্তারের দোকানে, তো সেখানেই দিয়ে আসবে। তো এক দুদিন হয়তো সময় লাগবে, আমার একটু অসুবিধে হবে এডিট করতে, কি করব, ওর চশমাটা পরে পরেই আস, কিন্তু ঘোলা দেখা যায় না, খুব কষ্ট করে এডিট করতে হয়, কারণ আমার চশমার প্রচণ্ড পাওয়ার, তোমরা তো দেখলেই বুঝতে পারো কতটা মোটা কাচ। এই যে কথা বলছি না, মনে হচ্ছে একটু ঝাপসা ঝাপসা লাগছে। তাও তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ তোমরা ভিডিওর অপেক্ষায় থাকো। এই জন্য একটু নিজের একটু কষ্ট হলেও, চোখে চাপ পড়লেও তবুও আমি ভিডিও করে করে দিই। আর প্রচণ্ড গরম পড়েছে, বাড়িতে এসে ওইখানেই অস্থির অস্থির লাগছিল বাজারে। বাড়িতে এলাম, ফ্যান চালিয়ে দিয়েছি, এই যে ফ্যান চলছে মাথার ওপরে। সাংঘাতিক গরম, এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করা হয়নি, তো ড্রেসটাও ছেড়ে দিব। বন্ধুরা চশমা তো হলো না, যে দোকান থেকে বানিয়েছি সেই দোকানেই দিতে হবে, কারণ এখানে দুই দুই তিনটা বড় বড় দোকানে গিয়েছিলাম, তো বললো এই ফ্রেমে আমরা চশমা, মানে এই চশমার কাচের মধ্যে আমরা ফ্রেম লাগাতে পারবো না, কারণ যেখানে বানানো হয়েছে সেখানে দিলেই বেটার হয়। এই জন্য তো নিয়ে চলে এলাম, তোমাদের বললামই সেই কথাটা। আর এই এত গরমের জন্য না, যে নাইটিগুলো কিনেছিলাম কিছুদিন আগে, কিছুদিন বলতে বেশ ভালো অনেক দিনই হয়ে গেছে, তো ওই নাইটিগুলো আর পরা যাচ্ছে না, ম্যাক্সিমাম গরম লাগছে, মোটা তো কাপড়টা অনেকটা মোটা, মানে পরে থাকতে পারছি না, কারণ আমাদের এখানে খুব গরম পড়েছে। এই জন্য দুটো নাইটি কিনে আনলাম, আর একটা তো ঘরেই ছিল, পাশের বাড়ির থেকে নেওয়া হয়েছিল, এই ঘরেরটা নিয়ে গেছিলাম, আর দুটো নাইটি কিনে আনলাম, কারণ এত মোটা নাইটি পরে থাকতে পারছি না, অস্থির অস্থির লাগছে। আর এই যে বাড়িতে সব পুরোনো পুরোনো যেগুলো নাইটি আছে সেগুলো পরেই আরাম পাচ্ছি, কারণ নতুন নাইটি পাতলা ছাড়া পরা যাচ্ছে না, এত গরম। তো দেখাই তোমাদেরকে কী কী নাইটি কিনেছি। এটা তো তোমরা আগেই দেখেছো, অনেক দিন আগে দেখিয়েছি। তো এটা ঘরেই ছিল, আর এটা কাটিয়ে নিয়ে এলাম, কারণ লম্বাতে অনেকটা বড় হয় এই জন্য কাটালাম। আর ওই চশমার দোকানের পাশেই নাইটির দোকান, আর কোথাও যেতেও হয়নি, পাশেই দেখলাম ঝুলানো আছে, তো ওখান থেকে নিয়ে নিলাম। দামও খুব একটা না, দেড়শো টাকা করে নিল এক একটা নাইটি। দাঁড়া দেখাচ্ছি তোমাদের।
এই যে একটা, এই দেখো এই কালার, হালকা কালারটা, কিন্তু এখানে মোবাইলে একটু ডিপ লাগছে, কিন্তু এর থেকেও হালকা কালারটা এরকম, এরকম কালার অনেকটা হালকা আছে। এই একটা। আর বেশি হালকা কালার আমাদের বাড়িতে কলের জলে ভীষণ আয়রন, মানে একদম দুদিনেই লাল হয়ে যায়, এত আয়রন। এই জন্য ভাবছিলাম সাদার মধ্যে নেব বা হালকা কালারের মধ্যে নেব, পরে চিন্তা করলাম যে না, দুদিনেই লাল হয়ে যাবে একদম নাইটিগুলো, পরাই যাবে না, এই জন্য একটু এরকম কালার নিলাম রঙিনের মধ্যে। আরেকটা এই যে এরকম এই কালার, গোল গলা, এই জায়গাটা আবার সেলাই করা আছে, খুলতে হবে এটা। এই যে এই দুটো নাইটি নিয়ে এলাম। এখানে একটু ডিপ লাগছে, কিন্তু এটা এতটা ডিপ না, এর থেকে আর একটু লাইট। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকে বেশি বড় ভিডিও হয়নি, ভিডিওটা ছোটই হয়েছে। আর শরীরটা তো কালকে খারাপ হয়েছিল, তো আজকে ঠিক আছে সকাল থেকে মোটামুটি। কিন্তু দেখো না একদিনে কি অবস্থা, চোখ মুখ বসে, তার মধ্যে তেল দিয়েছি না, আরও কেমন লাগছে, চিপকু চিপকু লাগছে। তেল না দিলে পারছিলামই না, কালকে অনেক তেল জল ঠেসেছি মাথার মধ্যে, কারণ এতটা অ্যাসিড গ্যাস হয়েছিল না, প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো আমার। দুপুর থেকে প্রবলেম হচ্ছিলো, রাতে আরও বেড়ে গেছে সেই প্রবলেমটা। কি অবস্থা, রাতে শুধু একটু ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি গতকাল রাতে, মানে কিচ্ছু ভালো লাগছিল না আমার, এত অস্থির অস্থির, শরীর খারাপ, কোনো কিছুই ভালো লাগছিল না। তো আর এত গরম পড়েছে না, সাংঘাতিক গরম, এই জন্য যে হালকা হালকা রান্নাই করছি সব, পাতলা মুসুরির ডাল, তার সঙ্গে আলু চচ্চড়ি, একটু ডিম ঝুড়ি, মানে সেরকম মশলাদার খাওয়া রান্না করছি না এখন, যতটা পাচ্ছি হালকা হালকা লাইট খাওয়া খাচ্ছি। আর রাতে তো ডাল আছে দুপুরে, ডালের সঙ্গে কিছু একটু করে নেব, হয়ে যাবে। কারণ খেতেও ইচ্ছে করছে না, এত গরমে না খাওয়ার কোনো ইচ্ছেই নেই, এরকম লাগছে, খাওয়ারও ইচ্ছে নেই। মাসির বাড়ি গেলাম তো ভাই কচুরি নিয়ে এসেছিলো, মাসি দই মিষ্টি দিতে চাইলো, আমি খেলাম না, কারণ আমার এত অ্যাসিড কালকে গেছে না, আমি কিছুই সহ্য করতে পারি না এখন। এর জন্য দই মিষ্টিও খাইনি, কচুরি এনেছে আমি কচুরিও খাইনি, শুধু লাল চা আর কাঠখোলায় ভাজা চিরা ছিল একটু, সেটুকুই খেয়েছি। সবাই খেয়েছে, আমি খাইনি, মাসি অনেকবার বলেছিল আমাকে, খেলাম না যে শরীরটা কালকে এরকম গেছে, আবার খেয়ে যদি কিছু হয়, মানে ভয়েই খেলাম না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থাকো। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, লাইক করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। গুড নাইট, আজকের মতো টাটা।
বন্ধুরা।